আওয়াজ দেখেই বুঝতে পারছো আজকের বেগুনিগুলো ঠিক কিভাবে তৈরি হয়েছে, সেটা তোমাদের মনের ভেতরে চিন্তা আসছে, তাই তো? ঠিক চলো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি যে আজকের এই মুচমুচে বেগুনিগুলো বানানোর জন্য আমি প্রথমেই কিন্তু এরকম লম্বা সাইজের সাদা বেগুন নিয়ে নিয়েছি। একটা কি দুটো নেব সেটা আমি কাটার পরই বলে দেব। আমি প্রথমে একটা কেটে নিলাম, মুখের দিকটা বেশ কিছুটা কেটে বাদ দিয়ে দিলাম, তারপর পেছনের দিকটাও বেশ কিছুটা কেটে বাদ দিয়ে দিলাম। তাহলে কি হবে, একেবারে সামনের দিক পেছনের দিক দু সাইডে বেগুনের দিকটা সমান থাকবে। এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়ে সিদ্ধান্ত নেব যে আমি আজকে দুটো বেগুন করব কিনা। একটা বেগুনেই আমার অনেকগুলোই হয়ে যাবে। আমি একেবারে পাতলা করিনি, আবার একেবারেই কিন্তু মোটা করিনি, এই সাইজের করছি। এইভাবে আমি সবগুলো বেগুনই আজকের কাটবো। তো বন্ধুরা, আমি কিন্তু বেগুন কাটার সঙ্গে সঙ্গে জল দিয়ে জলের মধ্যে ডুবিয়ে দিলাম, কারণ না হলে বেগুনগুলো কালো পড়ে যাবে। এখন আমি এইভাবে পাতলা পাতলা করে সবগুলো বেগুন কেটে নেব। আর যদি পোকা থাকে, বেগুনে তো পোকার কথা বলাই যায় না। এখন বেগুনগুলো সব কেটে নিয়ে দেখলাম কি বেগুনের জলটা দেখো কতটা কালো পড়ে গেছে। ওই জলটা ফেলে দিয়ে আবারও আমি ঠিক একইভাবে ওই বেগুনের মধ্যে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এখন বেগুনগুলোকে উল্টে পাল্টে ওর মধ্যে জলের মধ্যে রেখে দেব ঢাকনা দিয়ে। এখন এই বেগুনগুলো রান্না করার জন্য আমি একটা বাটার তৈরি করব। তার জন্য আমি প্রথমে এই বাটি মাপ করে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন। বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। বেসনের মধ্যে যে দানাগুলো আছে তাহলে কিন্তু সবগুলো ভেঙে সুন্দরভাবে বেসনটা চালানো হয়ে যাবে। আমার অনেকগুলো দানা বেরিয়েছিল, এইগুলোকে আমি কিন্তু ভেঙে দিয়েছি। এখন আমি এই এক বাটি বেসনের সঙ্গে আমি হাফ বাটি কর্নফ্লাওয়ার নিলাম। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো নিতে পারো, আমি কিন্তু কর্নফ্লাওয়ারের কাজটা ভালো পেয়েছি, এই কারণে আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এই কর্নফ্লাওয়ারের সঙ্গে এখানে আমি 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি ময়দা। তো 2 টেবিল চামচ ময়দা নেওয়ার পর কর্নফ্লাওয়ার আর ময়দাটাকে একইভাবে আমি কিন্তু চালনিতে চেলে নেব। খুব ভালো করেই সবগুলো উপকরণ চেলে নেওয়ার পর এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি প্রথমেই হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো শুকনো উপকরণগুলো একসঙ্গে এইভাবে হ্যান্ডউইচ দিয়ে আমি মিশিয়ে নিলাম।
যেই বাটিতে আমি উপকরণগুলো নিয়েছি সেই বাটিতেই এক বাটি আমি জল নিয়ে নিলাম। একসঙ্গে এই বাটারটা তৈরির ক্ষেত্রে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে অল্প অল্প বাটার তৈরি করতে হবে। বেশি জল দিয়ে দিলে বাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই প্রথমে এক বাটি জল দিয়ে দিয়েছি, তারপর কিন্তু আমি অল্প একটু জল দিয়ে বাটারটাকে এরকম মসৃণ মোলায়েমভাবে তৈরি করে নিয়েছি। বাটারটা কতটা স্মুথ হয়েছে আর এর ঘনত্বটা কতটা হয়েছে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন দেখো কতটা স্মুথভাবে আমি বাটারটা মাখিয়ে নিয়েছি। এই ফুলকো ফুলকো আর মুচমুচে beguni তৈরি করার জন্য বাটারটা কিন্তু পারফেক্ট হতে হবে। এখন কিন্তু একটা আঙুল আমি এখানে ডুবিয়ে আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঙুল থেকে এইভাবে টপ টপ করে বাটারটা পড়বে, কিন্তু আঙুলের মধ্যে একটা কোট হয়ে থাকবে। এখন আমার beguni ভাজার জন্য বাটারটা কিন্তু পারফেক্টভাবে রেডি করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ওটাকে এক সাইডে সরিয়ে দিয়ে আবারও আমি বেগুনের ঢাকনাটা খুলে নিলাম। বেগুনগুলো আবারও এই পিঠ ওই পিঠ উল্টে পাল্টে আমি একটা ছাঁকনির উপরে এইভাবে নিয়ে নিচ্ছি, যাতে বেগুনের উপরন্তু জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। বেগুনিগুলো যদি সঙ্গে সঙ্গে ভাজতে যাও তাহলে কিন্তু একটা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে beguni পুছে নিতে হবে। এখন কড়াইয়ের তেলটা আমি হাই হিটে প্রথমে গরম করে নিয়েছিলাম, এখন আঁচটাকে কমিয়ে দিয়েছি। বাটারটা আরও একটু ভালোভাবে আমি কিন্তু আবারও হ্যান্ড which দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এই বাটারটাকে আমি আবারও 1 মিনিট মতো খুব ভালো করে ফাটিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আমি বেকিং পাউডার এখানে ব্যবহার করলাম। আমি কিন্তু যখনই beguni তৈরি করি বেকিং পাউডার এখানে ইউজ করি। বেকিং পাউডারটা দিয়ে আবারও আমি খুব ভালোভাবে কিন্তু হ্যান্ড which দিয়ে বাটারটাকে মাখিয়ে নিলাম। এখানে এখন খুব ভালো করেই আমার বাটারটা মাখানো হয়ে গেছে। আর বেকিং পাউডারটা কিন্তু যখনই বেগুনিগুলো তৈরি করবে ঠিক তখনই সঙ্গে সঙ্গে দিতে হবে। আগে থেকে দিয়ে রাখলে কিন্তু বেগুনিগুলো খেতে ভালো লাগবে না। এরকম বাটারের মধ্যে একটা বেগুন খুব ভালোভাবে কোট করে এখন কিন্তু উপরন্তু বাটারটাকে আমি কিন্তু ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই রকম ঝাঁঝরা দিয়ে আমি বেগুনির ওপর তেল ছিটাতে লাগবো, তখনই বেগুনিগুলো দেখো কতটা ফুলকো ফুলকোভাবে উঠে পড়বে। আর এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে দিয়ে আমি ঠিক আবারও একটা beguni এর মধ্যে ছেড়ে দেব। তো সেই একইভাবে আমি এটার ওপরেও খুব সুন্দরভাবে কিন্তু তেল ছিটাতে লেগেছি। তেল ছিটালেই কিন্তু বেগুনগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে।
বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো, তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে আমি সবগুলো beguni কিন্তু তুলে নেব। আমি আবারও কয়েকটা beguni এখানে তৈরি করে নেব। এখন আবারও ঠিক সেমভাবে একটা কোট করে নিয়ে আমি এরকম তেলের মধ্যে দিয়ে তেলটাকে এরকম ছিটাতে লেগেছি, আর তেলটা ছিটালেই কিন্তু বেগুনগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। এইভাবে যদি তোমরা প্রত্যেকটা টিপস ফলো করে আজকের beguni তৈরি করো, তাহলে কিন্তু দোকানের মতো মুচমুচে কুরকুরে beguni বাড়িতেই তৈরি করে নিতে পারবে। আর এই বেগুনিগুলো ভাজতে এমন কিছু সময়ের প্রয়োজন হয় না। গেস্ট যদি হঠাৎ করে বাড়িতে চলে আসে, তাহলে এই বেগুনিগুলো ভাজার মতো কোনো সময়ের প্রয়োজন হবে না, অল্প সময়ে তাদের কাছে হাজির করে দেবে। একে একে আমি ফুলকো ফুলকোভাবে সবগুলো beguni ভেজে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি চোখের সামনেই তোমাদের এত সুন্দর করে আমি বেগুনিগুলো ভাজছি। তো এইভাবেই তোমরা খুব সহজে কিন্তু বেগুনিগুলো ভেজে নিতে পারো। তো বন্ধুরা, আজকের এই বেগুনিগুলো কতটা মুচমুচে হয়েছে সেটা ভেতর থেকে তোমরা দেখে কিন্তু বুঝতে পারবে। এখন আমি তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে আজকের বেগুনিগুলো পারফেক্টভাবে ভাজতে পেরেছি। আর এইভাবে প্রত্যেকটা টিপস ফলো করে তোমরাও বাড়িতে খুব সহজে তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো এই রকম মুচমুচে beguni. ওপর থেকে মুচমুচে আর ভেতরে বেগুনের ঠাসা পুর। এবার আর সময় নষ্ট করে লাভ নেই, এখন তাড়াতাড়ি চলো বাড়িতেই ঝটপট বানিয়ে ফেলি beguni. এইভাবেই বানাতে পারবে দোকানের মতো, দোকানের থেকেও সেরা সেরা স্বাদের এই beguni. তো একবার অন্তত বাড়িতে ট্রাই করো, তোমাদের কাছে অনুরোধ থাকলো বন্ধুরা। এখনকার মতো তো আমি এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।